আমার দ্বারা আর ইউটিউব হবে না। কত বড় বড় ইউটিউবারদের কথা শুনে তারা যেভাবে বলছে সেইভাবে ভিডিও আপলোড করছি, পঞ্চাশ ষাটটা একশোটা দেড়শোটা ভিডিও আপলোড হয়ে গেল, তাও আমার ভিডিওতে ভিউজ আসছে না। তারা বলছে যে থাম্বনেল ভালো করো, থাম্বনেল ভালো করছি, এসইও করছি ভালো করে, কন্টেন্টের কোয়ালিটি ভালো, তাও আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার দ্বারা আর ইউটিউব হবে না, আমি ইউটিউব ছেড়েই দেবো। হ্যালো বন্ধুরা, তোমাদেরও যদি এইরকম অবস্থা হয়, তোমার ভিডিও প্রচুর আপলোড হয়ে গেছে চ্যানেলে, কোয়ালিটি ভালো ভিডিও আপলোড করছো, এসইও ভালো করছো, থাম্বনেল ভালো বানাচ্ছ, তাও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না। যত বড় বড় তিয়াসিক্স দাও, ঠিক আছে, ইউটিউবার হও, আমার ভিডিও বলো বা যত বড় বড় চ্যানেলে ভিডিও আছে সব চ্যানেলে ভিডিও দেখছো, সব রকম টিপস অ্যাপ্লাই করছো, তারপরেও তোমাদের ভিডিওতে যদি ভিউজ না আসে, চ্যানেল যদি গ্রো না হয়, তার মানে তোমার চ্যানেলের সেটিংগুলোই ঠিক নাই। ইউটিউব একটা অ্যালগোরিদম সিস্টেম, তুমি যে ভিডিওগুলো আপলোড করছো, ঠিক আছে, তোমার সব রকম এসইও করছো, ভালো থাম্বনেল করলু, সেটিংটা যদি না ঠিক থাকে তোমার ওই ভিডিওর ইমপ্রেশন সঠিক অডিয়েন্সের কাছে পাঠাতে পারবে না। যেমন ধরো আমার টেক চ্যানেল, আমার ক্যাটাগরি আমাকে কি দিতে হবে, science and technology, language Bangla select করতে হবে, আরও চ্যানেলে যাবতীয় কিওয়ার্ড আছে চ্যানেলে সব ঠিকঠাক দেবো, তারপরেই আমার সঠিক অডিয়েন্স কাছে আমার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে, তবেই আমার ভিডিওতে ভিউজ আসবে। এবার তোমার যদি সেটিংগুলো ঠিক না থাকে, তুমি যতই ভালো ভিডিও আপলোড করো না কেন, তোমাদের ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তাই আজকের এই ভিডিওটা প্রচুর ইম্পর্টেন্ট ভিডিও, যারা ইউটিউবে নতুন আছো তারাও করে বড় বড় ইউটিউবারদের দেখে তারাও করে একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলো, কিন্তু ইম্পর্টেন্ট সেটিংগুলো তোমাদের চ্যানেলে কিন্তু তোমরা করো না। ক্রোম ব্রাউজারের মধ্যে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করো, ওখানে প্রচুর সেটিং আছে। আমার যে চ্যানেলটা দেখো, তোমাদের দেখাচ্ছি ওয়াইটি স্টুডিও, ঠিক আছে, নতুন চ্যানেল, এই চ্যানেলটা তোমরা দেখো, ঠিক আছে, Youtuber Banabo চ্যানেলটা দেখো, দু হাজার দুশো মতো সাবস্ক্রাইব হয়ে গেছে, দেখো ন ঘন্টা আগে ভিডিও আপলোড করেছি, ছশো প্লাস ভিউজ চলে এসেছে। এখানে যদি আমি কন্টেন্ট সেকশনে চলে আসি, তোমরা দেখে নাও, ঠিক আছে, দেখো দুদিন আগে one point one K, one point nine K, দেখো ছ দিন আগে ছ হাজার ভিউজ চলে এসেছে। তারপরে তোমরা আরও দেখো আট দিন আগে সতেরোশো, তারপরে দেখো উনিশশো, আর দেখো এগারো দিন আগে এগারো হাজার ভিউজগুলো শুধু দেখো, দেখো দু হাজার, আট হাজার, আবার দেখো দু হাজার তিনশো, সব দেখো ওয়ান কের ওপর ছ হাজার, পাঁচ হাজার, আট হাজার করে আমার ভিডিওতে ভিউজ আসছে নতুন চ্যানেলটায়। কী কারণে? কারণ আমার এই চ্যানেলের সব সেটিংগুলো ঠিকঠাক করা আছে। ভিডিও তো আমি ভালো আপলোড করছি, থাম্বনেলও ভালো আমি কিন্তু দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমরাও বলতে পারো দাদা আমিও তো ভালো ভিডিও আপলোড করছি, ঠিক আছে, আমি তখন বুঝতে পারছি আমি আগের থেকে এখন ভালো ভিডিও আপলোড করছি, থাম্বনেলও আমার ইমপ্রুভ হয়েছে, মোটামুটি টাইটেল ট্যাগ ডেসক্রিপশন ভালোভাবে এসইও করতে পারছি, তাহলে আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ভিডিওতে কেন ভিউজ আসছে না? এই প্রশ্ন কিন্তু তোমাদের মনে জাগতেই পারে। তাই বন্ধুরা দেখো, আমার ভিডিওতে ভালো ভিউজ আসছে, কারণ কেন আসছে? কারণ আমি ভিডিও ভালো আপলোড করছি, সবই ঠিক আছে, কিন্তু আমার সেটিংগুলো চ্যানেলে ঠিক আছে। তাই বন্ধুরা আমার এই চ্যানেলের সমস্ত সেটিং আজকে তোমাদের রিভিল করে দেবো, ঠিক আছে, Youtuber Banabo চ্যানেলের সমস্ত সেটিং তোমরা যদি ঠিকঠাক করতে পারো, ঠিক আছে, তোমাদের আমি বলে দেবো যে অন্য চ্যানেল ক্যাটাগরি চ্যানেলে কোন সেটিংটা করবে, সমস্ত সেটিং কিন্তু আজকে ক্রোম ব্রাউজারে রিভিল করবো। ভিডিওটা স্কিপ না করে দেখো। আর তোমরা জানো প্রতিদিন একটা দুটো করে চ্যানেল আমি চেক করে প্রমোশন করি। যদি তোমাদের চ্যানেলগুলো চেক করে প্রমোশন করতে চাও, ভিডিওতে বড় একটা লাইক দেবে, আর ভিডিওর কমেন্টে লিখবে দাদা আমার চ্যানেলটা চেক করো। আজকে ভিডিওতে যারা কমেন্ট করবে কালকেতে চেক করে দেবো, আর কালকে ভিডিওতে যারা কমেন্ট করেছিল দাদা আমার চ্যানেল চেক করো, আজকে ভিডিও শেষের দিকে তাদের দুটো চ্যানেল চেক করে প্রমোশন করে দেবো। তো সবার প্রথমে আমাদেরকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। এইভাবে ক্রোম ব্রাউজারের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত সেটিং যাবতীয় করতে হবে। সবার প্রথমেই দেখবে এখানে একটা ইউটিউবের লোগো থাকবে, তোমরা দেখে নেবে ক্রোমের মধ্যে তোমার ইউটিউব চ্যানেলটা লগ ইন আছে কিনা। এইভাবে দেখবে তোমাদের ক্রোমের মধ্যে ইউটিউবটা এইভাবে ওপেন হবে, তোমরা দেখে নেবে ওপরে এই লোগোতে প্রেস করে, ঠিক আছে, তোমার চ্যানেলটা লগ ইন আছে কিনা। আমার এই চ্যানেলটা লগ ইন আছে, যদি লগ ইন না থাকে এই গোলপাড়া লোগোতে প্রেস করে চ্যানেলটাকে লগ ইন করে নেবে এভাবে। তারপরে তোমরা আবার এই ওপরে সার্চ বারে চলে আসবে, দেখতে পাচ্ছ উপরে এখানে সার্চ বার আছে, এই সার্চ বারে লিখবে যে studio dot YouTube dot com. আমি যেভাবে লিখেছি দেখো, একটু প্রেস না দিয়ে এইভাবে লেখার পরেই সার্চ বারে প্রেস করে তোমার চ্যানেল ড্যাশবোর্ডটা এখানে কন্টিনিউ স্টুডিও অপশানে আমরা প্রেস করে দেবো, তাহলে কিন্তু আমার, ঠিক আছে, মানে Youtuber Banabo চ্যানেলটা কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডটা কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। তোমরা যারা নতুন আছো তারা কিন্তু এইভাবে চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করতে পারো না, যদি না পারো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে এই ভিডিওর নিচে তোমরা কমেন্ট করে দেবে, দাদা আমি চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে ওপেন করতে পারছি না, ওই রিলেটেড একটা ভিডিও আনো, আমি ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কীভাবে চ্যানেল ড্যাশবোর্ডটা ওপেন করবে সেটা তোমাদের এভাবে কিন্তু দেখিয়ে দেবো। আর যারা ওপেন করতে পারছো তাদের তো ভালো কথা, এভাবে তোমরা ওপেন করবে। ওপেন করার পরই সবার প্রথমে এক নম্বর যে সেটিংটা তোমাদেরকে করতে হবে এই অপশনটাই চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে দেখো একটা মানে ডান্ডির মতো আছে, ঠিক আছে, এই ডান্ডির মতো ঝিকিমিকি পাড়া, এই অপশনটাই তোমরা চলে আসবে। এই অপশনটা আসার পরই তোমরা দেখে নাও এখানে কিন্তু ট্রেলার দিয়ে রেখেছি আমার চ্যানেলে। তোমরা যদি যাও হোম পেজে দেখো এখানে কিন্তু ট্রেলার দেওয়া আছে, মানে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি, channel trailer for people who have not subscriber, মানে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তারা যদি আমার প্রোফাইলে যায় এই ভিডিওটা কিন্তু আমার দেখতে পাবে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছে তারা যদি আমার প্রোফাইলে যায় তাহলে এই ভিডিওটা কিন্তু দেখতে পাবে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে দুটো ট্রেলার কিন্তু তোমাকে যেই ভিডিও তোমার চ্যানেলের সব থেকে বেস্ট ভিডিওগুলো ট্রেলার হিসাবে তোমাকে সিলেক্ট করতে হবে, যার ফলে কি হবে এই ভিডিওগুলো দেখলে তাদের ভালো লাগলে তোমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে, বুঝতে পারলে? সে কারণে তোমরা কি করবে, এই ট্রেলার ভিডিও অ্যাড করার জন্য তোমাদের কি করতে হবে, এত তোমাদের এই ইম্পর্টেন্ট সেটিং কিন্তু এগুলো এইখানটা মানে ট্যাব দেবে, ট্যাব দিলেই দেখবে অ্যাড বলে দেখাবে, ঠিক আছে। এত আমার এখানে থ্রি ডট দেখাচ্ছে, এই থ্রি ডটে প্রেস করে দেবো, এখানে চেঞ্জ আর রিমুভ দেখাচ্ছে। তোমার যদি ট্রেলার ভিডিও না দেওয়া থাকে তাহলে কিন্তু এখানে তোমাদের দেখবে অ্যাড বলে লেখা থাকবে। আমি এটা চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ ভিডিওতে অপশানে প্রেস করার পরে, ঠিক আছে, আমি এই ভিডিওটা দিয়ে রাখছি। এই ভিডিওটা আমার কিন্তু চ্যানেল এখন ভাইরাল যাচ্ছে, দু সেকেন্ডে করছি শর্ট ভাইরাল। এই ভিডিওটা যারা দেখোনি দেখে নাও, খুব তাড়াতাড়ি কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করতে পারবে। তো এটা আমি ট্রেলারে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে তোমরা ট্রেলারটা দিয়ে দেবে। ট্রেলার দেওয়ার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমেই এখানে দেখবে একটা নতুন অপশন চলে এসেছে যে রিকমেন্ডেশন ফর your viewers, ঠিক আছে। এটা কিছু করার দরকার নেই, এটা কিন্তু অনই থাকবে, এখানে কোনো কিছু করার কিন্তু দরকার নাই। এরপরই তোমাদেরকে যেটা করতে হবে, আমার হোম পেজে আমার প্রোফাইলে গেলে তোমরা দেখতে পাবে প্রথমে এই ট্রেলার ভিডিওগুলো দেখাবে, তারপরে দেখবে তোমাদের মোস্ট পপুলার ভিডিও যেগুলো আছে আমার চ্যানেলে সেইগুলো দেখাবে, তারপরে যে চ্যানেলগুলো আমি দিয়েছি ফিচার্স চ্যানেল যেগুলো অ্যাড করেছি সেইগুলো দেখাবে, তারপরে শর্ট ভিডিওগুলো দেখাবে। তো এইভাবে কিন্তু তোমাদেরকেও কিন্তু এইগুলো সিলেক্ট করে করে তোমাদেরকে রাখতে হবে যেভাবে তোমরা রাখতে চাও। প্রথমে যদি তোমরা পপুলার ভিডিওগুলো রাখতে চাও তাহলে পপুলার ভিডিওগুলো থাকবে, ঠিক আছে। সেই জন্য তোমরা কি করবে, দেখতে পাচ্ছ এখানে একটা আছে অ্যাড সেকশন বলে অপশন আছে না, এই অ্যাড সেকশন অপশনে প্রেস করে দেখো এখানে ভিডিও সেকশন আছে, পপুলার ভিডিও সিলেক্ট করে রেখেছি, আর শর্ট ভিডিও সিলেক্ট করে রেখেছি। লাইভ ভিডিওগুলো যদি উপরে রাখতে চাও তাহলে এই লাইভ অপশনে প্রেস করে লাইভ ভিডিওগুলো উপরে করে নেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো এইভাবে তোমরা সব করে নেবে। তো তোমরা ধরো এটা উপরে রাখতে চাও না, ঠিক আছে, এই পপুলার ভিডিওটা উপরে রাখতে চাও না, তাহলে এটা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য দেখো এই জায়গাটায় ট্যাপ দেবে, একবার ট্যাপ দিলেই দেখবে এখানে থ্রি ডট আছে, ঠিক আছে, এই থ্রি ডটে প্রেস করলেই দেখবে এখানে রিমুভ বলে একটা অপশন আসবে, রিমুভ সেকশন প্রেস করলে এটা রিমুভ হয়ে যাবে। তারপর যেটা তোমরা রাখতে চাও সেটা রাখবে। তারপরেই দেখবে উপরে এখানে কিন্তু পাবলিক বলে একটা অপশন আছে, এই পাবলিক অপশনে না প্রেস করলে কিন্তু সেটিংগুলো সেভ হবে না। আমরা কি করবো, পাবলিক অপশনে প্রেস করে সেটিংটা ঠিক করে নিলাম। এটা কিন্তু এক নম্বর সেটিং হয়ে গেল। প্রচুর সেটিং আছে, ইম্পর্টেন্ট সেটিং, একদম ভিডিওটা স্কিপ করো না। এরপরই তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমি কিন্তু এখানে জুম করছি, দেখে নাও, ঠিক আছে। এই অপশনটাই তোমরা চলে আসবে, ঠিক আছে। ব্র্যান্ডিং বলে একটা অপশন আছে সেকেন্ড নম্বরে, এই অপশনে চলে আসার পরই প্রথমে লোগো ব্যানার তো চ্যানেলে থাকবেই, ঠিক আছে। তারপরেই দেখতে পাচ্ছ ভিডিও ওয়াটারমার্ক। আমার ভিডিওটা যখনই শেষ হবে না তখনই কিন্তু ভিডিওটা শেষের দিকে কিন্তু সাবস্ক্রাইবার, নিচে তো সাবস্ক্রাইব বাটন আছে, ভিডিওর শেষের দিকেও কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু এখানে সাবস্ক্রাইবার বাটনটা কিন্তু দেখাবে। যার ফলে অনেক সময় কি হয়, ভিউয়ার্সরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যায়। ভিডিওর মধ্যে সবসময় তো বলা সম্ভব না যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ধরো শেষ হয়ে গেল, তারা তাড়াতাড়ি করে ভিডিওটা ছেড়ে চলে যায়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা ভুলে যায়। সেই জন্য তোমরা কি করবে, এই আপলোড অপশনে প্রেস করবে, তারপরে দেখবে তোমাদের গ্যালারিটা ওপেন হবে, ঠিক আছে। সাবস্ক্রাইবার বাটন পিক্সেল অ্যাপের মধ্যে তোমরা অ্যানিমেশন তৈরি করে রেখে দেবে, ঠিক আছে। তারপর তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে, বুঝতে পারলে? আমার এখনো সিলেক্ট করা হয়নি, এটা আমি পরে সিলেক্ট করবো, বুঝতে পারলে? এখনো আমার পিএনজিটা বানানো হয়নি পিক্সেল অ্যাপের মধ্যে, বানিয়ে এটা আমি আপলোড করে দিলি কিন্তু এইখানটা পানে কিন্তু আমার দেখিয়ে দেবে সাবস্ক্রাইবার বাটনটা। আমার মেন চ্যানেলে করা আছে, তোমাদের দেখো আমি সাইডে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো এটা করে দেবে, করার পরেই এখানে পাবলিক করবে, কিন্তু এখানে পাবলিক অপশনটা যেটা আছে না, এটা পাবলিক করে দেবে, নাহলে কিন্তু পাবলিক হবে না। চলো এই সেটিংটা দেখানো হয়ে গেল। তারপরেই তোমরা চলে আসবে বেসিক ইনফো। এই বেসিক ইনফোতে আসার পরেই তোমরা দেখে নাও সবার প্রথমে যেটা আছে, ঠিক আছে, এখানে নাম আর হ্যান্ডেলটা যেন মিল থাকে। নাম আর হ্যান্ডেলটা মিল থাকলে কি হবে, চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি র্যাঙ্কে যাবে, কেউ সার্চ করলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবো। অনেকজনের কি হয়, ঠিক আছে, ইউটিউব চ্যানেলের নাম অনুযায়ী সেম নামে কিন্তু হ্যান্ডেল পায় না, বুঝতে পারলে? সেই জন্য তোমরা কি করবে, সেম নামে না পেলে শেষে দুটো তিনটে সংখ্যা অ্যাড করে দেবে, কোনো সমস্যা নেই। সেম হলে ভালো হয়, বুঝতে পারলে? তাই তোমাদের যদি ইউটিউব চ্যানেলের নাম আর হ্যান্ডেলটা যদি আলাদা থাকে সেম রাখার চেষ্টা করো, সেম যদি না হয় তাহলে ওয়ান টু শেষে যোগ করে দেবে, বুঝতে পারলে? তারপরে এতক্ষণ আমার চ্যানেলে অ্যাবাউট সেকশনে গেলে তোমরা দেখতে পাবে ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনে কিন্তু একটা ভালো একটা কিছু লিখতে পারো, যাতে করে ভিউয়ার্সরা তোমার চ্যানেলে এলে খুব মানে সাবস্ক্রাইব করে, ঠিক আছে। আমি যেমন লিখেছি বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে সফল Youtuber Banabo আমি, যার ফলে কী হবে, যারা আমার চ্যানেলে আসবে, যারা সাবস্ক্রাইব করেনি তারা কীভাবে যে ইউটিউবারটা বাংলার ঘরে ঘরে প্রত্যেকজনকে ইউটিউবার বানাতে চায়, তাহলে নিশ্চয়ই ভালো ভালো ভিডিও আপলোড করে আমাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে। সেই জন্য অ্যাবাউট সেকশনে একটা সুন্দর একটা কিছু লিখবে তোমরা, ঠিক আছে। এরপরই তোমরা একটু জুম করবে, এখানে দেখবে লিঙ্ক বলে একটা অপশন আছে, ঠিক আছে। অনেক সময় কি হয়, আমার ইউটিউবের সাবস্ক্রাইবারগুলো, ঠিক আছে, আমার ইনস্টাগ্রামে ফেসবুকে তারা কিন্তু আমাকে ফলো করতে পারে না। আমার দেখো মেন চ্যানেল, ঠিক আছে, দেখো প্রোফাইলের মধ্যে কিন্তু আমার লিঙ্কগুলো ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্কগুলো দেখো অ্যাড করা আছে, ওখান থেকে কিন্তু আমাকে ফলো করবে সবাই। আমার ইউটিউবের ভিউয়ার্সগুলো আমাকে ইনস্টাগ্রামে ফেসবুকে ফলো করবে, যার ফলে ওখানেও কিন্তু ফলোয়ার বাড়বে, ওখান থেকেও কিন্তু ইনকাম হবে। তাই তোমরা কি করবে, দেখো এই লিঙ্ক অপশনে প্রেস করবে। আমার এই চ্যানেলে কোনো অ্যাড করা হয়নি, বুঝতে পারলে? তোমরা কি করবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাড করতে হয়। দেখো এখানে এই প্লাস এখানে তোমরা প্রেস করবে অ্যাড লিঙ্ক অপশনে, তারপরে তুমি যে প্ল্যাটফর্মের, ঠিক আছে, দিতে চাও লিঙ্কটা, এখানে আমি ধরো ফেসবুকে দিতে চাই, তাহলে আমি এখানে ফেসবুক লিখে দিলাম। লেখার পরেই দেখতে পাচ্ছ এখানে ফেসবুকের লিঙ্কটা, ঠিক আছে, ইউআরএলটা আমাকে কপি করে আনতে হবে। সেটা তোমাদের আমি কীভাবে কপি করবে চলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হোম করলাম, হোম করার পরেই ফেসবুকে চলে এলাম, ঠিক আছে। ফেসবুকে আসার পরই আমাকে এখানে প্রোফাইলে চলে আসতে হবে। তারপরে এখানে আমাকে কি করতে হবে, দেখো এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট আছে, এই থ্রি ডটে প্রেস করবো। থ্রি ডটে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ দেখো your page, ঠিক আছে, লিঙ্ক, your page link অপশানে প্রেস করি কিন্তু লিঙ্কটা দেখো কপি হয়ে গেল। এবার আমি এখানে পেস্ট করে দেবো, এখানে কিন্তু আমি পেস্ট করে দেবো, দেখো পেস্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ লিঙ্কটা। তো এইভাবে তোমরা আরও কী করবে, আরও সোশ্যাল মিডিয়া যেমন এখানে অ্যাড অপশানে প্রেস করে ইনস্টাগ্রাম, ঠিক আছে, যা যা আছে টুইটার, সব কিন্তু তোমরা এখানে কিন্তু অ্যাড করতে পারবে। অ্যাড করার পরেই তোমাদের যেটা বললাম, এখানে পাবলিক বলে একটা অপশান আছে, এই পাবলিক অপশানে বারবার বলছি প্রেস করবে, নাহলে কিন্তু তোমাদের সেভ হবে না। আমি এই পাবলিক অপশানে প্রেস করে দিলাম, সেটিংটা সেভ হয়ে গেল। চলো এখানকার সেটিং কমপ্লিট। এবার তোমাদেরকে কিন্তু ইম্পর্টেন্ট, যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটিং, যেটা হচ্ছে তুমি ভিডিও আপলোড করলে সঠিক অডিয়েন্সের কাছে তো ইউটিউব অ্যালগরিদম তোমার ভিডিওটা পাঠাবে। সেটিংগুলো যদি না ঠিক থাকে তাহলে কীভাবে পাঠাবে, ঠিক আছে। ইউটিউব অ্যালগরিদম একটা মেশিন, মানুষ নয় যে তোমার সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। সেই সেটিংগুলো কীভাবে করবে, নিচে কর্নারে তোমরা লক্ষ্য করো এখানে একটা সেটিং বলে অপশান আছে, মোবাইলে এই কর্নারে একটু জুম করলেই দেখতে পাবে, ঠিক আছে। এভাবে একটু জুম করলেই কিন্তু তোমরা দেখতে পাবে। এই সেটিং অপশানে তোমরা প্রেস করবে। এই সেটিং অপশানে প্রেস করার পরই তোমাদেরকে যেটা করতে হবে, সবার প্রথমে এই চ্যানেল অপশানে তোমরা চলে আসবে। এই চ্যানেল অপশানে আসার পরই সমস্ত সেটিং আমি দেখাচ্ছি। এখানে কান্ট্রি, অনেকজনের কান্ট্রি সিলেক্ট করা থাকে না, যেটা তোমার কান্ট্রি সেটা সিলেক্ট করবে, যার ফলে কি হবে, তোমার কান্ট্রির অডিয়েন্সের কাছে তোমার ভিডিওগুলো ইউটিউব অ্যালগরিদম বেশি বেশি করে পাঠাবে। তোমার পাকিস্তান হলে এখান থেকে পাকিস্তান দিয়ে দেবে, এই অর্ডার অপশানে প্রেস করে দিয়ে দেবে, ঠিক আছে। আমার ইন্ডিয়া দেওয়াই আছে, আর ওই জন্য আর দেখাচ্ছি না, তোমরা দিয়ে দেবে। তারপরে আছে দেখো চ্যানেল কিওয়ার্ড, এটা হচ্ছে মেন। ভিডিওর মধ্যে ট্যাগ থাকে, টাইটেল থাকে, ঠিক আছে, কিওয়ার্ড থাকে। এই চ্যানেল কিওয়ার্ডটা কি, আমার চ্যানেলটা কেউ যদি সার্চ করে তখন কিন্তু আমার চ্যানেলটা কিন্তু টপে আসবে এই কিওয়ার্ডগুলো যদি আমি দিয়ে রাখি, বুঝতে পারলে? দেখতে পাচ্ছ Youtuber Banabo, আমার চ্যানেল কিওয়ার্ডটা দিয়ে রেখেছি। তারপরে Youtuber Banabo একসঙ্গে দিয়ে রেখেছি। তারপরে দেখো দিয়ে রেখেছি আমার চ্যানেলের নামটা ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি, বানাবো ইউটিউবার, ঠিক আছে। তারপরে আবার দিয়েছি দেখো ইউটিউব টিপস বেঙ্গল, আমার মেন চ্যানেলের নামটা আবার একবার পেস্ট করে দিয়েছি বামদেব টিপস ওয়াইটি। তারপরে দেখো, ঠিক আছে, তারপরে দেখো বড় বড় চ্যানেলে কিছু নাম দিতে পারি, দেখো tech channel Bengal, YouTube tips, ঠিক আছে, বা বড় বড় কিছু চ্যানেলের নামও কিন্তু আমি দিতে পারি। আমি কিন্তু এখনও দিইনি, দিলে কিন্তু কোনো সমস্যা হবে না। তোমার চ্যানেলের নামটা প্রথমে ঘুরিয়ে ফিরিয়ে দু তিনবার দিয়ে দেবে। তারপরে তোমার ক্যাটাগরিতে বড় বড় চ্যানেলের নাম কিছু এখানে দিয়ে দিতে পারো। তোমার ক্যাটাগরিতে যেসব ট্যাগ আছে, যেমন আমার ভিউজ কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার ইনক্রিজ সাবস্ক্রাইবার, বড় বড় ইউটিউবার হও, তিয়াসেক্স, রোহান নাগ, বুঝতে পারলে, সেসব বড় বড় চ্যানেলের নাম কিন্তু এই কিওয়ার্ডের মধ্যে পেস্ট করতে পারি। কীভাবে পেস্ট করবে এত এখানে লিখবে, যেমন আমি এখানে ধরো লিখছি যে all Bengal tips, all Bengal tips, T I P S, তোমরা সবাই জানো অল বেঙ্গল টিপস বলে একটা চ্যানেল আছে। দেখো লিখে দিলাম, লেখার পরেই আমরা কি করবো, এই জায়গাটা একটা ট্যাব দিলেই দেখো একটা কিওয়ার্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছ একটা কিওয়ার্ড কিন্তু হয়ে গেছে অল বেঙ্গল টিপস, দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু তোমরা করে দেবে। করার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে সেভ বলে একটা অপশান আছে, সেভ করতে হবে। আমি এখন সেভ করবো না, কারণ আরও সেটিং বাকি আছে। এই তোমরা চ্যানেল কিওয়ার্ডটা দেওয়ার পরেই তোমাদেরকে যেটা করতে হবে, এই অ্যাডভান্স সেটিং এই অপশানে তোমরা চলে আসবে। এই অপশানে আসার পরেই এটা তোমরা সবসময় নো করে রেখে দেবে। আমার যেমনি নো আছে দেখো, এটা নো করে রাখবে। নো করে রাখলে কি হবে, তোমার বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও যাবে। ভুল করে অনেকজন এটা ইয়েস করে দেয়, যার ফলে কমেন্ট সেকশনটা অফ হয়ে যায়, তোমার ভিডিওতে যত কমেন্ট আসবে তত ভিডিওর ইমপ্রেশন তত বেশি বেশি করে বাড়বে, ভিডিওর এনগেজমেন্ট তত বেশি বাড়বে, লাইক আসবে। অনেকজন বলে যে আজে বাজে কমেন্ট করছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছে বলে কমেন্ট সেকশনটা আমি অফ করে দিচ্ছি। যারা বলার বলবে, বুঝতে পারলে? তুমি আটকাতে পারবে না, তোমার কাজ তুমি করে যাও, বুঝতে পারলে? যখন সাকসেস পাবে তারাই দেখবে তোমার পায়ে এসে তেল মারবে, বুঝতে পারলে? তাই দেখতে পাচ্ছ এটা তোমরা সবসময় এটা নো করে রাখবে, যার ফলে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে, বাচ্চা বুড়ো সবার কাছে তোমার ভিডিও যাবে। এরপরই তোমাদেরকে যেটা করতে হবে, এরপরই দেখো আরেকটা সেটিং আছে ফিচার এলিজিবিলিটি, এই অপশানে তোমরা প্রেস করার পরই এই তিনটে সেটিংয়ে যেন তোমার এনাবেল থাকে। প্রথম কার্ডটা কিন্তু এনাবেলই থাকে, দ্বিতীয় নম্বরটা তোমার চ্যানেলটাকে ভেরিফাই করলেই এনাবেল হয়ে যাবে, আর তৃতীয় নম্বর যেটা আছে অ্যাডভান্স ফিচার। এই তিনটে সেটিং যদি অন না করো জীবনে তোমার চ্যানেল কিন্তু ভাইরাল হবে না, ভিউজ কিন্তু আসবে না। এই তিনটে সেটিং তোমরা কিভাবে ঠিক আছে অন করবে, আমার ভিডিও কিন্তু দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, বা আমাকে কমেন্ট করবে দাদা অ্যাডভান্স সেটিং কীভাবে অন করব, দু নম্বর সেটিং যেটা আছে ওটা কীভাবে অন করব, ঠিক আছে আমি ভিডিও নতুন ভিডিও আবার আনবো। তিন নম্বরটা এনাবেল না করলে তো মনিটাইজেশন পাবে না, তিন নম্বর তো এনাবেল করতেই হবে, কমিটি পোস্ট করতে পারবে না, তিন নম্বরটা এনাবেল কিন্তু করতেই হবে, বুঝতে পারলে? চলো এই দু নম্বর আর তিন নম্বর কীভাবে এনাবেল করবে এই ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিও তোমরা দেখে করে নেবে, ঠিক আছে। এরপরই আমাদেরকে কি করতে হবে, সেভ অপশানে প্রেস করতে হবে। আমি এখন সেভ অপশানে প্রেস করছি না, কারণ আরও সেটিং আছে যেগুলো আমাকে করতে হবে। এই নিচেই দেখতে পাচ্ছ আপলোড ডিফল্ট বলে একটা সেটিং আছে, এই অপশানে আমরা চলে আসবো। এই অপশানে আসার পরই তোমরা কিন্তু এইখানে একটা অপশান আছে ভিজিবিলিটি, এটা তোমরা সবসময় আনলিস্ট করে রেখে দেবে। অনেকজন কি করে ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে পাবলিক করে দেয়, পাবলিক করলে আপলোড করে, প্রাইভেট করে আপলোড করে। পাবলিক করলে কী হবে, তুমি ভিডিওটা যেভাবে আপলোড করছো, থাম্বনেল টাইটেল যেভাবে তুমি দিয়েছো, অল্প একটু ভালোভাবে দাওনি, সেইভাবেই পাবলিক হয়ে যাবে, অডিয়েন্সের কাছে ভিডিওটা ছড়িয়ে যাবে। আনলিস্ট করে ভিডিওটা আপলোড করলে কী হবে, তুমি ইউটিউব থেকে আনলিস্ট করে ভিডিওটা আপলোড করলে তারপর ওয়াইটি স্টুডিওতে গিয়ে ভালোভাবে টাইটেল ট্যাগ হ্যাশট্যাগ দিলে, থাম্বনেল ভালোভাবে করলে, এসইও ভালোভাবে করার পর সঠিক সময়ে ভিডিওটা যখন আপলোড করবে তারপরেই কিন্তু ভালো ভিউজ আসবে। সেই জন্য তোমরা এটা সবসময় কিন্তু আনলিস্ট করে রেখে দেবে, বারবার বলছি আমি কিন্তু বলি সবাইকে। তারপরে সবথেকে ইম্পর্টেন্ট সেটিং সেটা হচ্ছে এই অ্যাডভান্স সেটিং। এই সেটিংয়ে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ এইদিকে আছে ক্যাটাগরি। তোমার চ্যানেলে ক্যাটাগরি যদি না ঠিক থাকে জীবনে তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তুমি ধরো গেমিং ভিডিও আপলোড করো, তোমার চ্যানেলে ক্যাটাগরি ধরো দেওয়া নাই, বা তুমি ভুল করে গেমিং ভিডিও আপলোড করো, বা ধরো তুমি কুকিং ভিডিও আপলোড করো, ঠিক আছে, এবার তুমি জানো না যে কুকিং ভিডিওর ক্যাটাগরি কী হবে, তুমি ভুল করে অন্য একটা দিয়ে দিয়েছো, এডুকেশন দিয়ে দিয়েছো বা এন্টারটেনমেন্ট বা পিপল অ্যান্ড ব্লগ দিয়ে দিয়েছো। এর ফলে কী হবে, যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসে তাদের কাছে তোমার ওই কুকিং ভিডিওগুলো যাবে, কারণ তুমি তো ক্যাটাগরি পিপল অ্যান্ড ব্লগ দিয়ে রেখে দিয়েছো। ইউটিউব অ্যালগোরিদম কী ভাববে যে তোমার অডিয়েন্সগুলো নিশ্চয়ই পিপল অ্যান্ড ব্লগ হবে, তুমি যেরকম সেটিং করবে সেই রকম অডিয়েন্সের কাছে তোমার ভিডিও পাঠাবে, যার ফলে তারা কিন্তু তোমার ভিডিও দেখবে না। যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসে, যারা এন্টারটেনমেন্ট কুকিং ভিডিও মানে গেমিং ভিডিও দেখতে ভালোবাসে, তাদের কাছে যদি কুকিং ভিডিও যায় তারা দেখবে, দেখবে না, তারা উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে। ইউটিউব অ্যালগোরিদম ভাববে তোমার ভিডিও ভালো হচ্ছে না, তখন আর ইমপ্রেশন পাঠাবে না, ভিডিও কিন্তু ভিউজ আসবে না, এই পাঁচটা দশটা ভিউজ এসে থেমে যাবে। সেই জন্য চ্যানেলের ক্যাটাগরি যে সঠিক যদি না দিতে পারো, আমার যেমনি দেখো দেওয়া আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি টেক চ্যানেলের, ঠিক আছে। আমরা কি করবো, তোমাদের যদি ক্যাটাগরি না দেওয়া থাকে এখানে নান বলে একটা অপশন থাকবে, তোমরা এই এরর অপশনে প্রেস করবে, প্রেস করার পরেই দেখবে এখানে সমস্ত ক্যাটাগরি কিন্তু চলে আসবে। দেখো এখানে দেখো সমস্ত ক্যাটাগরি চলে এসেছে, ঠিক আছে। এবার তোমার চ্যানেলে যেটা ক্যাটাগরি সেটা তোমরা দিয়ে দেবে। আমি একটা বড় ভিডিও আপলোড করেছি, তোমার চ্যানেলের ক্যাটাগরি কি হতে পারে আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, ওই ভিডিওটা দেখে তোমার চ্যানেলের ক্যাটাগরিগুলো তুমি সিলেক্ট করে নেবে, বুঝতে পারলে? তাও আমি হালকা করে একবার বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো প্রথমকার ক্যাটাগরি কি আছে, কার অ্যান্ড ভ্যাকেন্সি, ঠিক আছে। তুমি যদি কার গাড়ি রিলেটেড ভিডিও আপলোড করো, গাড়ির কোনো পার্টসের সম্বন্ধে বলছো, কোনো পার্টস খারাপ হয়ে গেছে, টায়ার পাংচার হয়ে গেছে, কীভাবে বাগাবে সেই সম্বন্ধে যদি ভিডিও আপলোড করো তাহলে কার্স অ্যান্ড ভ্যাকেন্সি দিয়ে দেবে। আর এটা তো বোঝাই যাচ্ছে। তারপরে আছে কমেডি, কমেডি ভিডিও আপলোড করছো, মানুষকে হাসাচ্ছ, এন্টারটেনমেন্ট করছো, তাহলে এটা কমেডি হবে, বুঝতে পারলে? অনেক ইউটিউবে কমেডি ভিডিও দেখো না। তারপরে আছে দেখো এডুকেশন, এডুকেশন মানে কি, তুমি কেউ টিচিং করছো, কিছু বলছো। আমরা এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে চ্যানেলটা আছে আমি তোমাদেরকে শেখাচ্ছি, এটা কিন্তু এডুকেশনের মধ্যে পড়ে, কিন্তু আমরা এডুকেশন দিইনি, অনেকজনা কিন্তু দেয়, বুঝতে পারলে তো? এডুকেশন দিতে পারো টেক চ্যানেল হলে, মানে কোনো শিক্ষা প্রদান করলে কেউ কেউ, তাহলে কিন্তু তুমি এডুকেশন ক্যাটাগরি দিয়ে দেবে, বুঝতে পারলে? তারপরেই আছে দেখো এখানে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট মানে কি, মুভি ভিডিও আপলোড করলে, সং ভিডিও যেগুলো আছে, মানুষ এন্টারটেনমেন্ট হয়, কমেডি কিন্তু নয়। কমেডি মানে কি, হাসবে সেটা কমেডি। যেগুলো মুভি দেখে যে মানুষের এন্টারটেনমেন্ট হয় সেই এন্টারটেনমেন্ট ভিডিও যদি আপলোড করে থাকো তাহলে তোমরা এন্টারটেনমেন্ট দিয়ে দেবে, বুঝতে পারলে? তারপরে আছে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, কোনো ফিল্ম অ্যানিমেশন বানাচ্ছ, রিলেটেড ভিডিও আপলোড করলে এটা দিয়ে দেবে। আমি হালকা করে একটু বলে দিচ্ছি। গেমিং ভিডিও আপলোড করলে তো গেমিং তোমরা দিয়ে দেবে, ফ্রি ফায়ার পাবজি গেম খেললে, মোবাইলে যেসব গেম তোমরা খেলো, মোবাইলের মধ্যে যে গেমগুলো খেলা হয় সেই সব গেম যদি তোমরা আপলোড করো তাহলে গেমিং দেবে। এবার হচ্ছে কুকিং চ্যানেল, কুকিং চ্যানেল হলে তোমরা এই how to and style দেবে। এখানে দুটো ক্যাটাগরি চ্যানেল পড়ে, একটা হচ্ছে রান্না বান্না চ্যানেল how to style পড়ে, আর একটা পড়ে যে বিউটি পার্লার, ফিটনেস, ঠিক আছে, বডি ফিটনেস, মেকআপ মেয়েদের যেগুলো আছে, টি শার্ট যেগুলো আছে সেল করছো, বা আবার ধরো মেডিসিন যেগুলো আছে, বুঝতে পারলে, ওইসব চ্যানেল হলেও কিন্তু how to and স্টাইলের মধ্যে পড়ে যাবে। আর music, song, music video upload করলে মিউজিক দেবে, নিউজ বা পলিটি রাজনৈতিক ব্যাপারে বললে নিউজ পলিটিক্যাল দিয়ে দেবে। এই সবশেষে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজমটা বলবো, তার আগে আমি এটা বলে দিচ্ছি। মিনি ব্লগ বা এমনি ব্লগ ভিডিও আপলোড করলে পিপল অ্যান্ড ব্লগ দেবে, এটা তো সবাই জানো। বাড়িতে যা করছো সেই ভিডিও আপলোড করছো তাহলে পিপল অ্যান্ড ব্লগ দেবে। পেট অ্যানিমেলস, কুকুর, বিড়াল, হাতি, ঘোড়া, অ্যানিমেলস নিয়ে যদি ভিডিও আপলোড করো তাহলে পেট অ্যান্ড অ্যানিমেলস দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, সায়েন্স নিয়ে ভিডিও আপলোড করছো, আমাদের মতো টেক ভিডিও আপলোড করছো, ফেসবুক রিলেটেড, ইউটিউব রিলেটেড, ঠিক আছে, মোবাইল আনবক্সিং করছো তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে দেবে, বুঝতে পারলে। তারপরে স্পোর্টস, এটা হচ্ছে খেলা, এটা কিন্তু আউটডোর মানে ইনডোর মানে মোবাইলে হাতে মোবাইল নিয়ে যেসব গেম খেলছো সেসব গেম খেললে স্পোর্টস হবে না। তুমি ক্রিকেট খেলা, ফুটবল খেলা যেগুলো আছে, মা কোথাও গিয়ে খেলছো, কোনো জায়গায় রেকর্ড করছো, তুমি কমেডির মতো সেটাকে, ঠিক আছে, রিয়াকশন দিচ্ছ, মানে বাইরে যেসব খেলা হয় আউটডোরে, ঠিক আছে, সেসব খেলা রেকর্ড করে আপলোড করলে তোমরা এই স্পোর্টস দিয়ে দেবে। ক্রিকেট খেলা, ফুটবল খেলা যেগুলো মাঠে হয় না, সেই সব ভিডিও রেকর্ড করে আপলোড করলে তোমরা স্পোর্টস দেবে। আর যেগুলো মোবাইলে গেম খেলো, ফ্রি ফায়ার, পাবজি বা ক্রিকেট, ফুটবল, সেগুলো কিন্তু গেমিং দেবে, বুঝতে পারলে? তারপরেই আছে ট্রাভেল অ্যান্ড ব্লগ। তুমি কোথাও ঘুরতে যাচ্ছ, Kolkata to Delhi, Kolkata to Digha, Bardhaman to Digha, যেসব বেড়াতে যাচ্ছ, ট্রাভেল করছো, সেগুলো তোমরা ট্রাভেল দেবে। বা ইভেন্ট আছে, কোনো বিয়ে বাড়িতে ইভেন্টে যাচ্ছ বা তোমার ইউটিউব ইভেন্টে তোমাকে ইনভাইট করেছে, তখন কিন্তু সেই ভিডিও চ্যানেলে ক্যাটাগরি ট্রাভেল অ্যান্ড ইভেন্ট হবে। এবার তুমি এমন ভিডিও আপলোড করছো তুমি বুঝতেই পারছো না যে তোমার চ্যানেলের ক্যাটাগরি কী হবে, তখন তোমরা এই ক্যাটাগরিটা দিয়ে দেবে। সেই জন্য আমি বললাম শেষে এটা বলবো নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিশন, তখন ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে যে তোমার ক্যাটাগরি এটার মধ্যে পড়ছে, বুঝতে পারলে? তো আমার সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেওয়াই আছে। এরপরই তোমরা দেখবে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ বলে একটা সেটিং আছে। ভিডিও ল্যাঙ্গুয়েজ আমার বাংলা সিলেক্ট করা আছে। তুমি বাংলাতে ভিডিওর মধ্যে যে ভাষায় কথা বলছো, হিন্দিতে বাংলাতে যেটা বলবে এখান থেকে এরর অপশানে প্রেস করে সিলেক্ট করে দেবে। আর এইগুলো না নিয়ে থাকবে, এগুলো কিছু করবে না। তারপরেই এতকে এই সেভ অপশানে প্রেস করে, ঠিক আছে, সেটিংটা তোমরা সেভ করে নেবে। তো আমি এখানে সেভ অপশানে প্রেস করে সেটিংটা সেভ করে নিলাম, দেখতে পেলে, ঠিক আছে। চলো সমস্ত সেটিং কিন্তু দেখিয়ে দিলাম, আমার চ্যানেলের সমস্ত সেটিং কিন্তু তোমাদেরকে রিভিল করে দিলাম। এই সেটিংগুলো ঠিক করার পরে বেশি নয় এক সপ্তাহ ভিডিও আপলোড করো, দেখো তোমরা আস্তে আস্তে ইমপ্রুভ বুঝতে পারবে, আগের থেকে ভালো ভিউজ আসবে। ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওগুলো সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। আর ভিডিও যদি তোমার ভালো হয়, এসইও যদি ভালো হয়, থাম্বনেল যদি ভালো হয়, ঠিক আছে, কন্টেন্ট যদি দম থাকে, একশো পার্সেন্ট তোমার ভিডিও ভাইরাল হবে, আস্তে আস্তে তোমার চ্যানেল গ্রো করবেই করবে। চলো তো সেটিং সব দেখিয়ে দিলাম। এবার চলো দুটো চ্যানেল আমি বলি না প্রতিদিন চেক করে দেবো, দুটো চ্যানেল আমি উইনার হিসেবে বার করে রেখে দিয়েছি। তো দুটো চ্যানেল চলো আমি চেক করে দিচ্ছি। এটা কিন্তু আগের দিন ভিডিওতে কমেন্ট করেছিল। তো প্রথমেই দেখতে পাচ্ছ এই দিদিভাইটা চ্যানেলে চলে এসেছি। দিদিভাই তুমি যদি ভিডিওটা দেখে থাকো একদম যেভাবে বলছি সেভাবে কাজ করবে। দেখো এখানে কিন্তু শর্ট ভিডিও আপলোড করছো, আর যাদের চ্যানেলগুলো চেক করছি না তারাও ভিডিওগুলো দেখো, এই ভিডিওগুলো, ঠিক আছে। এরা যে ইমপ্রুভগুলো করতে বলবো, এদেরকে যেগুলো করতে বলবো সেগুলো হতে পারে তোমার চ্যানেলেও সেই ভুলগুলো তুমি করছো। তো দেখতে পাচ্ছি এখানে দিদিভাই কিন্তু শুধু শর্ট ভিডিও আপলোড করছে। তো এখানে একটা ভিডিও যদি আমি প্লে করি, দেখতে পাচ্ছি এখানে ভিডিওতে একটা ভালো ভিউজ হয়েছে ছ হাজার মতো, এটা চারশো, এখানে পাঁচশো, এখানে নশো, এটা ন হাজার, ঠিক আছে। আমরা কি করবো, এই লেটেস্ট যে ভিডিওটা আছে ছ হাজার, এই ভিডিওটা একবার প্রেস করে দেখি কি ভিডিও, ঠিক আছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা একদম ভালো লাগছে না দিদিভাই, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ভালো করতে হবে, ব্লার করতে হবে, বুঝতে পারলে। আর এই ভিডিওটা এত ভিউজ হয়েছে, আর এই ভিডিওগুলো এত ভিউজ কেন আসেনি, কারণ এই ভিডিওটা ট্রেন্ডিং সং এর ওপর তুমি ভিডিওটা বানিয়েছো। এই যে সংটা হচ্ছে, এই সংটা হচ্ছে ট্রেন্ডিং সং, ঠিক আছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই অপশানে যদি আমরা প্রেস করি এই সংটাই, ঠিক আছে, এখানে প্রেস করলে কতজন দেখো এখানে ভিডিও বানিয়েছে, বত্রিশ লাখ, পঁচিশ লাখ, টু পয়েন্ট টু করোড়, কত ভিউজ হয়েছে দেখো। এটা হচ্ছে ট্রেন্ডিং সং। সেই জন্য তোমাদেরকে যারা শর্ট ভিডিও আপলোড করো তোমাদেরকে চেষ্টা করতে হবে যে সংগুলোতে এখন বেশি বেশি করে ভিডিও বানাচ্ছে, ট্রেন্ডিং সং এর ওপর ভিডিও বানাতে হবে। এইদিকে ভিডিওটা দেখো চারশো মতো ভিউজ হয়েছে, চারশো বিরাশি মতো। এই ভিডিওটা নিশ্চয়ই দেখো ট্রেন্ডিং সং নয় বলে দেখো ভিউজ আসেনি। প্লে করে দেখি, দেখতে পাচ্ছ কি একটা গান আমি কোনোদিন শুনিনি, ট্রেন্ডিং সং এর উপর ভিডিওটা বানাইনি বলে কিন্তু দেখো ভিউজ আসেনি। আবার আমরা এই ভিডিওটা দেখো ছ হাজার ন হাজার ভিউজ হয়েছে, এই ভিডিওগুলো প্লে করে একবার দেখি, দেখো দেখতে পাচ্ছ এই মিউজিকটার উপর যখনই ভিডিও বানিয়েছে দেখো কিরকম ভিউজ হয়েছে, এটাও ছ হাজার, এটা এই একই মিউজিক হবে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ দেখো ভাইরাল সং, এটাও দেখি, দেখতে পাচ্ছ ভাইরাল সং এর উপর, মানে যেটা ট্রেন্ডিং সং, এই ট্রেন্ডিং সং এর উপর যখনই ভিডিও বানিয়েছে তখনই দেখো ছ হাজার, ন হাজার, ছ হাজার, আবার দেখো এখানে চার হাজার। তোমাদেরকে আমি প্রুফ দেখাচ্ছি, দেখো আবার উপর দিয়ে একটু স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছ তিন হাজার। এই ভিডিওটা দেখি কোন সঙ্গের উপর ভিডিও বানিয়েছে, এটাও সেম, ঠিক আছে। এবার তোমরা আমাকে অনেকজন বলতে পারো দাদা একই সঙ্গের উপর যদি আমি ভিডিও বানাই, বেশিরভাগ বেশি ভিডিও যদি বানাই তাহলে কি মনিটাইজ দেবে? একশো পার্সেন্ট মনিটাইজ দেবে। তোমার ব্যাকগ্রাউন্ডটা যেন চেঞ্জ থাকে আর একই ড্রেস পরে যেন না হয়, আলাদা আলাদা ড্রেস পরে একই সঙ্গের উপর ভিডিও বানাবে, কোনো সমস্যা নেই, বুঝতে পারলে? বুঝতে পারলে দিদিভাই তোমাকে আমি একটা কথাই বলবো, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করো আর ট্রেন্ডিং সঙ্গের উপর ভিডিও বানাও। এই যে ভিডিওটা ভিউজ হয়েছে, এই ভিডিওটা আমি যদি আমরা এই অপশানে প্রেস করি, ঠিক আছে, দেখো এই নিচে এই অপশানে প্রেস করলে এই যে ভিডিওগুলো দেখো ব্যাকগ্রাউন্ডগুলো কত সুন্দর, দেখো তোমাদের আমি দেখাচ্ছি। এই একটা ভিডিও দেখো two point one crore views হয়েছে, এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, দেখো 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 কত সুন্দর লাগছে, কত সুন্দর ক্লিয়ার লাগছে একটা, ঠিক আছে। আর তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখো কত খারাপ, এটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড হয়েছে, এখানে প্যান ঝুলছে, তারপরে এদিকে ইট বালি, ভালো লাগছে না একদম ব্যাকগ্রাউন্ডটা, সে কারণে ভিউজ বেশি আসছে না। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেকটা ম্যাটার করে। আর ট্রেন্ডিং সঙ্গের উপর ভিডিও বানাও, একশো পার্সেন্ট ভাইরাল হবে, কোনো সমস্যা নেই। এই চ্যানেলটা চেক করা হয়ে গেল। এবার দ্বিতীয় নম্বর চ্যানেলটা আমরা চলে আসবো। এবার আমি দু নম্বর যে চ্যানেলটা চেক করছি, এটা ছশো মতো ভিডিও আপলোড করছে, পাঁচশো মতো সাবস্ক্রাইবার, মাই এম ডি ব্লগ। চলো ভিডিও সেকশনে যদি আমরা চলে আসি, থাম্বনেল একদম ভালো হচ্ছে না, ঠিক আছে। প্রফেশনাল থাম্বনেল কীভাবে বানাবে আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো, বা ডেসক্রিপশন বক্সে হয়তো ভিডিও দিয়ে দেবো, বা মেন চ্যানেলে প্লে লিস্টে গেলেই তোমরা ভিডিও পেয়ে যাবে যে প্রফেশনাল থাম্বনেল কীভাবে বানাতে হয়। এই থাম্বনেলের যে ফন্টগুলো আছে এগুলো টাইলিশ দিতে হবে, বুঝতে পারলে। তাছাড়া চলো শর্ট সেকশনে আসছে, যদি আমরা দেখতে পাচ্ছি শর্ট এক একটা নিচে আপলোড করতে হবে। আর আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি, চ্যানেল যখন গ্রো হবে না, পাঁচটা দশটা ভিউজ আসবে, তখন দুই রকম ভিডিও আপলোড করবে না। শর্ট করলে শুধু শর্ট আপলোড করো, লং করলে শুধু লং আপলোড করো, ঠিক আছে, বুঝতে পারলে। চলো একটা ভিডিও প্লে করে দেখি কোয়ালিটি কেমন। যারা অ্যাড এসেছে, ঠিক আছে, অ্যাডটা আমি রিমুভ,
Ajio Sneakerhood. Get fifty to ninety percent off.
একেতেই তাড়াহুড়ো করছি আবার অ্যাড চলে আসছে। চলো দেখি, ভিডিওর কোয়ালিটি কিন্তু ভালো,
চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
ভিডিওর কোয়ালিটি ভালো, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি এত হ্যাশট্যাগ, এগুলো কি ব্যবহার করেছো? এগুলো হচ্ছে এক ধরনের স্প্যাম, বুঝতে পারলে? আমরা ব্যবহার করেছি কত সুন্দরভাবে, আর তুমি এগুলো কি করেছো? এই হ্যাশট্যাগ দিয়ে এগুলো কোনো কাজ হচ্ছে? এত হ্যাশট্যাগ দিয়ে এখানে your keywords বলে লিখতে হবে, সুন্দরভাবে হ্যাশট্যাগ টাইটেল ব্যবহার করতে হবে। এরকম করলে কিন্তু স্প্যাম, চ্যানেল কিন্তু ফ্রিজ হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। আর এই টাইটেলের মধ্যে এত কেন হ্যাশট্যাগ ব্যবহার করেছো? ভিউজ ক্যাশে বাড়ায় তোমার তোমার ভিডিওটা কি ভিউজ ক্যাশে বাড়ার উপর? তোমার তো ব্লগ ভিডিও, মাঠে, ঠিক আছে, চলে এলাম প্রাকৃতিক দৃশ্য দেখতে, তারপর তুমি এখানে নিচে দিয়েছো যে ভিউজ ক্যাশে বাড়ায়।
কি আর বলবো দাদা, তুমি নিশ্চয়ই নতুন, ওই জন্য জানো না, কোনো সমস্যা নাই, এসব উল্টো পাল্টা টাইটেল দেবে না। তাছাড়া তোমাদের যেটা বললাম, শর্ট ভিডিও আপলোড করলে শুধু শর্ট করো, আর লং ভিডিও আপলোড করলে লং করো। আর দুটো চ্যানেল, এই দুটো চ্যানেল যারা এরকম শর্ট ভিডিও দেখতে ভালোবাসো, গান সং, প্রথম যে চ্যানেলটা দেখালাম, আর এই ব্লগ ভিডিও যদি তোমরা দেখতে ভালোবাসো, এই দুটো চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমি প্রমোশন করে দেবো, সবাই সাপোর্ট করবে। সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগোতে পারবে না। তাই বন্ধুরা দুটো চ্যানেল চেক করে প্রমোশন করে দিলাম। তোমরা যদি চাও চ্যানেলগুলো চেক করে প্রমোশন করতে, তাহলে ভিডিওতে একটা বড় লাইক দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে লিখবে দাদা আমার চ্যানেলটা চেক করো। পার্সোনালি কোনো প্রশ্ন থাকলে করবে, এবং শেষে শুধু লিখবে চ্যানেল চেক, আমি তোমাদের চ্যানেল কিন্তু চেক করবো। দুটো করে উইনার বার করে প্রতিদিন দুটো করে চ্যানেল কিন্তু চেক করবো, বুঝতে পারলে? চলো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।